আসসালামু আলাইকুম, আমি শামস। আমার পাশে রাব্বি ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে এসেছে। তো ভাই আমার কাছ থেকে শুধু ব্যাটই নেয় নাই, আহ, পাশাপাশি আমাদের সিএ কোম্পানির জুতা নিছে, রাবার স্পাইক, এবং আমাদের কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির মোজা নিছে। তো ব্যাট নিয়ে আসলে কিছু বলতে চাইছিলাম ভাই, র ব্যাট নিতে চাইছিল, পরে আমি কাস্টমাইজ করে দিছি, আহ, কারণ নাগিন শেপের ব্যাট গুলো মূলত এই পাশে একটু ভার হয় বেশি, তো এখান থেকে এক দুই সুতা বা তিন সুতা কমাইলে তখন ব্যাটের ব্যালেন্সটা অনেক সুন্দর হয়। তো যখন কমাইতে গেছি বা স্টিকারটা যখন তুলছি তখন দেখা যাইতেছে যে এখানে একটু আহ, দাগের মতো ছিল আর কি, অনেকটা ফাটার মতো দেখা যায়। তো এটা পুডিং মারা ছিল, তো এখানে আমি একটু কাজ করে দিছি আর পাশাপাশি একটা ডিজাইন করে দিছি যেন এই জিনিসটা দেখলে আসলে একটু খারাপ লাগে, কারণ এত দামি ব্যাট, এখানে একটা দাগ থাকলে একটু জিনিসটা অন্যরকম লাগে। তো এরকম ডিজাইন করে দেওয়ার চেষ্টা করছি। আর ব্যাটের স্ট্রোকটা আশা করি যে খুবই ভালো হবে ভাই, আপনি খেলার পরে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই।
আর আপনার এক্সপেকটেশন কিরকম ছিল অনলাইনে যেরকম দেখেন, আসলে সামনাসামনি সার্ভিসিং বা ফিনিশিং বা কাজের কোয়ালিটি এরকম কিনা সেটা বলেন। আর এটা নিয়েও আপনার মন খারাপ কিনা সেটা একটু বলুন।
হুম। না না, মন খারাপ করছি না। আপনারা যেভাবে আমি অনলাইনে দেখছি যেরকম, আলহামদুলিল্লাহ আমি আশা করি আমি এরকমই পাইছি এবং স্যাটিসফাইড।
ঠিক আছে ভাই, তাহলে আপনি জানাবেন খেলার পর অবশ্যই যে ভাই কেমন আছে।
অবশ্যই। ঠিক আছে।